সুখী দাম্পত্য জীবন কে না পেতে চায়, তাই না? কিন্তু সুখ তো সোনার হরিণ, তার পিছনে কেন ছোটা? জীবনে শান্তি আর সুস্থিটুকু রাখুন, তবেই দেখবেন সুখের পথ ত্বরান্বিত হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সুখী দম্পতির সেই সুখের পথ কীভাবে ত্বরান্বিত হবে সে বিষয়ে কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যেটা, সেটা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে আপনি বা আপনার স্পাউস একে অপরের কাছে কি চাচ্ছেন, সব কিছু ক্লিয়ার হতে হবে যে আপনাদের ফিউচার প্ল্যান কি, এ বিষয়ে একটু আলাপ করতে হবে এবং এগুলো করতে হবে বিয়ের দু তিন মাসের ভিতরেই। এবং আরেকটা জিনিস, সম্পর্ক নিজের হাতে মন দিয়ে করতে হয়, তাই না? সময় দিয়ে একে অপরকে বুঝতে হয় এবং দুজন দুজনকে ভালোবাসার পাশাপাশি সম্মান দেখাতে হয় এবং এই সম্মানটা সবচেয়ে বেশি জরুরি। দুই নাম্বারটা হচ্ছে যে সম্পর্ক নিয়ে ভাবনা ও পরিকল্পনা, যে আপনাদের সম্পর্কটা তো হলো, যে আপনারা ইন ফিউচারে আপনারা কি করবেন, দুজন দুজনের ক্ষেত্রে কতটুকু করতে পারবেন, কতটুকু পাশে দাঁড়াতে পারবেন, এ বিষয়ে খোলাখুলি আলোচনা এবং পরিকল্পনা করতে পারেন যে আপনাদের ফিউচার প্ল্যান, এটা ফিনান্সিয়াল হতে পারে, আপনাদের কেরিয়ার বেসিস হতে পারে, দুজনের সাথে খোলাখুলি আলোচনা করবেন। এবং তিন নাম্বার, আমার মনে হয় যে যদিও এটা তিন নম্বরে আমি রেখেছি, কিন্তু আমার মনে হয় যে একটা সুখী দাম্পত্য জীবনের ক্ষেত্রে পারস্পরিক সমঝোতার ক্ষেত্রে দুজন দুজনের প্রতি মায়া মমতা ও ভালোবাসা বাড়ানোর ক্ষেত্রে এটা বিশেষ জরুরি, সেটা হলো শারীরিক সম্পর্ক ও পরিবার পরিকল্পনা। এ বিষয়ে আপনারা খোলাখুলি আলোচনা করুন। তা না হলে অনেকেই দেখা যায় যে এই ধরনের কারণে বৈবাহিক সম্পর্ক নষ্ট হচ্ছে, কিন্তু কেউ কাউকে বা দুনিয়াকে বলতে পারছে না যে তাদের মধ্যে কি হয়েছে। সবাই ভাবছে যে আরে খুব ভালো তো, গুড কাপল, তারা দেখতে সুন্দর, দুজনে শিক্ষিত, সব ঠিকঠাক আছে, তারপরে কেন সম্পর্ক নষ্ট হয়ে গেল, ভেঙে গেল? এটা কিন্তু একটা বড় কারণ। এবং আপনারা আপনাদের সন্তান কবে নেবেন, আপনারা কি বিয়ের প্রথম বছর নেবেন নাকি আরও কিছুদিন সময় নিয়ে নেবেন, এই ধরনের আলোচনা কিন্তু বিয়ের ছয় মাসের ভিতরে করে ফেলা ভালো। এবং আমার মতে অনেক সময় যে বিয়ের আগেও করে ফেলা উচিত। কারণ কি জানেন, বিয়ের আগে করলে অনেক সময় অনেক কমপ্লিকেশনগুলো হয় না, কিন্তু আমাদের সমাজ সোসাইটি সেটা আর কি অ্যাকসেপ্ট করে না যে দুজন ছেলে মেয়ে এই বিষয়ে কথাবার্তা বলবে, এই বিষয়ে ডিসিশন নিবে, এটা বিয়ের আগে এটা কি করে হয়, ঠিক আছে? কিন্তু এটা হলে বোধহয় ভালো হতো। সেটা যদি নাও হয়, এই যে তিন থেকে ছয় মাসের মধ্যে বিয়ে হওয়ার পরে এগুলো ডিসিশন নিয়ে নেওয়া ভালো, তবে দেখবেন সম্পর্ক সুন্দর থাকে, সংসার সুন্দর থাকে। তারপরেরটা হচ্ছে সম্পর্কের বাইরের জীবন। সম্পর্কের বাইরের জীবন বলতে বোঝাচ্ছি স্বামী স্ত্রী ছাড়াও তো স্বামীর আলাদা একটা জগৎ আছে, স্ত্রীর আলাদা একটা জগৎ আছে। সে জগতে হয়তো তার কেরিয়ারের লোকজন আছে, মানে কলিগরা আছে, তার বন্ধু বান্ধব আছে, তার একটা কমফোর্ট জোন আছে।
স্বামীরও আছে। তো আমার মনে হয় যে একে অপরকে যদি স্পেস দিই এবং দুজন মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করি, তাহলে বোধহয় সম্পর্কটা সুন্দর হয়। স্পেস দেওয়া জরুরি যে হ্যাঁ, তুমি তোমার বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করে আসো, আমিও একদিন আমার বন্ধুদের সাথে আমি টাইম স্পেন্ড করতে যাব, ঠিক আছে? এই যে সমঝোতা, কিংবা তবে হ্যাঁ, ট্রান্সপারেন্সি থাকা ভালো যে আজকে আপনি অফিসের পরে, এটা পুরুষ হোক নারী হোক, মানে স্ত্রী হোক না স্বামী হোক, যে আমি আজকে অফিসের পরে আমার বন্ধুদের সাথে কিংবা আপনার স্ত্রী বান্ধবীদের সাথে একটু টাইম স্পেন্ড করবে, একটু চা কফি খাবে, আপনার স্পাউসকে সেটা ক্লিয়ার করে বলুন। তিনি হয়তো এক্সপেক্ট করছেন আপনি অফিস থেকেই চলে আসবেন পাঁচটার ভিতরে বা ছয়টার ভিতরে, কিন্তু আপনি এলেন রাত নয়টার সময়। এটা যাতে না হয়, হাজব্যান্ড বা ওয়াইফ যাতে লেফট ওভার ফিল না করে বা ইনসিকিউর না হয় যে আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড আমার সাথে সব কিছু শেয়ার করে না। এই বিষয়ে ট্রান্সপারেন্ট থাকুন। তারপরে যেটা হচ্ছে যে দাম্পত্য কলহে দুজনের পরিবারকে আনা যাবে না। এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট যে আপনারা যখন হ্যাঁ দাম্পত্য কলহ, দাম্পত্য টানাপোড়েন সব সব ফ্যামিলিতেই থাকে, সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকে। আমার মনে হয় যে সামটাইম this is healthy, ঠিক আছে? টুকটাক ঝগড়াঝাটি টুকুর টুকুর খারাপ না, কিন্তু এর মধ্যে কখনো আপনার হাজব্যান্ডের বাবা মাকে আনবেন না বা তার পরিবারকে আনবেন না, এবং আপনার হাজব্যান্ডেরও উচিত আপনার পরিবারকে, আপনার বাবা মাকে সেই ঝগড়ায় টেনে না আনা। এতে দুজন দুজনের প্রতি রেসপেক্টফুল থাকা হয়, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। তো সর্বশেষ হচ্ছে যে স্পাউসের জীবনের গোল বা পথ বা সঙ্গীর মনের যে খোঁজটা, সেটা কিন্তু আপনারই নিতে হবে। অনেক সময় আমরা সেটা নেই না যে আমার সঙ্গী বা সঙ্গিনীর মনে কি চলছে, বা সে কি আজকে নিঃসঙ্গ বোধ করছে, বা সে কি লো ফিল করছে। অনেক সময় আমরা ভাবি সবই তো আছে, সে লো ফিল করবে কেন, কিন্তু হতেই তো পারে, তাই না? হতেই পারে যে আপনার ওয়াইফ আজকে খুব লো ফিল করছে বা আপনি আজকে খুব লো ফিল করছেন। এটা যেন দুজন দুজনের ক্ষেত্রে বুঝতে পারে, সেজন্য বেশি বেশি সময় দিতে হবে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। বেশি সময় বলতে আমি বোঝাচ্ছি সারাদিন নয়, যে সময়টা আমরা থাকবো আমার স্পাউসের সাথে সেটা যেন শুধু আমার স্পাউসকেই মনোযোগ দেওয়া হয়। আর আরেকটা কথা হচ্ছে আপনার স্পাউসের ফিউচার প্ল্যানে, তার স্বপ্ন পূরণে তাকে সাহায্য করুন। দেখবেন তাহলে দুজন দুজনের আরও কাছে এসে গেছেন। কারণ একটা মেয়ের স্বপ্ন পূরণের পেছনে, সাফল্যের পেছনে কিন্তু তার হাজব্যান্ড যদি ভূমিকা রাখে সেটা কিন্তু আরও সুন্দর হয় এবং সেই মেয়েটা কিন্তু আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, ভাইসা ভার্সা। এবং হাজব্যান্ডের ক্ষেত্রেও একজন স্ত্রী যখন হাজব্যান্ডের সাফল্যে অবদান রাখে নীরবে পেছনে থেকে, তাহলে কিন্তু হাজব্যান্ড আরও বেশি সাফল্য অর্জন করতে পারে, আরও বেশি ভালো করে কাজ করতে পারে। কারণ সে নিশ্চিন্ত থাকে যে তার ওয়াইফ তো আছেই, তার ওয়াইফ তো তার পাশে আছে, তার ওয়াইফ সংসার সামলাচ্ছে, সন্তান সামলাচ্ছে, সে নিশ্চিন্তে তার কাজ করে যাচ্ছে। তো ভেবে দেখবেন সবাই দাম্পত্য জীবনের এই ছোট ছোট ব্যাপারগুলো যদি আমরা একটু খেয়াল করি, ইনশাল্লাহ দাম্পত্য জীবন স্বস্তিদায়ক ও শান্তিদায়ক হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেবে দেখবেন সবাই।